বৈধব্য পালনই যদি বিধাতার অভিপ্রেত হতো, তাহলে বৈধব্যের সঙ্গে সঙ্গেই নারীর সন্তান ধারণের ক্ষমতাও লোপ পেয়ে যেত। মাসে মাসে নারীকে রজস্বলা করে প্রকৃতি বৃথাই শক্তিক্ষয় করতেন না।
ঠিক কথা, আপনি ঠিক বলেছেন।
না না, আমি থাকবো না, আমি থাকবো না, আমি কিছুতেই থাকবো না।
কি হলো?
বাবা, দেশ থেকে যে লক্ষ্মী মাসি আসছে না, মা তাকে খুব বকেছেন, তিনি কাঁদতে কাঁদতে বেরিয়ে গেলেন।
মদন, ওকে যেতে দিও না, যাও যাও, ফিরিয়ে আনো, ফিরিয়ে আনো।
এখনই হয়তো মেয়েটি গঙ্গায় গিয়ে আত্মহত্যা করত।
আত্মহত্যা?
হ্যাঁ, তাছাড়া তোমাদের সমাজে করবারই বা আছে কি?
ঠিক।
এসো এসো এসো, তোমার কোনো ভয় নেই, আমরা কথা দিচ্ছি, তোমার একটা ব্যবস্থা আমরা করবই।
এসো এসো মা, এসো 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 মা, আমরা তোমার সন্তান জ্ঞানে আমাদের কাছে কোনো লজ্জা করো না।
বৃথাই আপনারা ওকে আশ্বাস দিচ্ছেন, ওর কোনো ব্যবস্থাই আপনারা করতে পারবেন না। আপনারা ওকে অপমান করতে পারবেন, নির্যাতন করতে পারবেন, কিন্তু ভদ্রভাবে বাঁচতে দেবার কোনো ব্যবস্থাই করতে পারবেন না। সে ব্যবস্থা করতে পারি আমি।
আপনি আপনি কি করতে চান?
আপনি কি ওকে খ্রিস্টান করবেন?
হ্যাঁ, করব। অবশ্য উনি যদি রাজি থাকেন, উনি যদি রাজি থাকেন ওকে আমি নিয়ে যাব। আমাদের সমাজে ধর্মে ওকে স্থান দেবো। সন্তান নষ্ট করতে হবে না। ওর সন্তানকে আমরা মিশনে রেখে মানুষ করব, লেখাপড়া শেখাবো। ভদ্রমহিলার সম্মান নিয়ে উনি স্বচ্ছন্দে আমাদের সমাজে বিচরণ করতে পারবেন। আর উনি যদি চান, এরপর উপযুক্ত শিক্ষিত পাত্র দেখে ওর বিয়ে পর্যন্ত দিয়ে দেব।
না না না, এ কখনো হতে পারে না। আমাদের সমাজের মেয়ে, আমরা তো হতে দেব না।
আপনাদের দেওয়া না দেওয়া কি আসে যায়, সবই নির্ভর করছে ওর ইচ্ছের ওপর। উনি যদি রাজি থাকেন ওকে আমি নিয়ে যাব, আপনারা কেউ আটকাতে পারবেন না। বলো মা, তুমি আমার সঙ্গে যেতে রাজি আছো?
হ্যাঁ, আমি যাব, আমি যাব আপনার সঙ্গে।
তবে এসো মা। গুড বাই পণ্ডিত।
বিধবা বিবাহের বিরুদ্ধে বিদ্যাসাগর? হ্যাঁ, যে বিদ্যাসাগর সমাজের অধিকাংশ মানুষের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে শাস্ত্র ঘেঁটে প্রমাণ করেছিলেন হিন্দু শাস্ত্রে কোথাও বিধবা বিবাহের বিরুদ্ধে কোনো বিধান নেই, যে বিদ্যাসাগর আপনি আচরি ধর্ম প্রবাদ মেনে নিজের ছেলের সঙ্গে এক বিধবা কন্যার বিবাহ দেন, যে বিদ্যাসাগর সর্বশুভঙ্করী পত্রিকায় বাল্যবিবাহের দোষ প্রসঙ্গে লিখলেন, প্রতিবিয়োগ দুঃখের সহ সকল দুঃসহ দুঃখের সমাগম হয়, উপবাস দিবসে পিপাসা নিবন্ধে কিংবা সাংঘাতিক রোগানুবন্ধে যদি প্রাণাপচয় হইয়া যায়, তথাপি নির্দয় বিধি তাহার নিঃশেষ নিরস রসনাগ্রে গণ্ডূষমাত্র বাড়ি বা ঔষধদানেরও অনুমতি দেন না। সারা ভারত জুড়ে বিধবা বিবাহের সপক্ষে আন্দোলন চালিয়ে আঠেরোশো পঞ্চান্ন সালে বঙ্গভাষায় অনুবাদসহ বিধবা বিবাহের ব্যবস্থা পুস্তক প্রচার করেন বিদ্যাসাগর। ভারতময় গুঞ্জন উঠেছিল সেদিন, বিদ্যাসাগর কি শাস্ত্রবিরুদ্ধ সিদ্ধান্ত নিচ্ছেন? কেউ কেউ তো অসহিষ্ণু হয়ে বিদ্যাসাগরকে গালও দিতে শুরু করে দিলেন। প্রত্যুত্তরে বিদ্যাসাগর জবাব দিলেন পরাশর সংহিতার উদ্ধৃতি দিয়ে, গতে মৃত প্রবজিত ক্লীবে চ পতিতে পতৌ পঞ্চস্য পৎসু নারীনাং প্রতিরণ্য বিধিহতে। অর্থাৎ স্বামী নিরুদ্দেশ থাকলে কিংবা তার মৃত্যু হলে বিবাহিতা নারীর দ্বিতীয়বার বিবাহের বিধি শাস্ত্রসম্মত।
রাজা রাধাকান্ত দেব বাহাদুরের আজকের এই সভায় দেশে তাবৎ গণ্যমান্য পণ্ডিত মণ্ডলীকে সমবেত দেখছি। আমার প্রস্তাব আপনারা বিবেচনা করে দেখেছেন আশা করি।
হ্যাঁ, দেখেছি বই কি। এদের মতে যে তুমি নাকি শাস্ত্রীয় বচনের ভুল ব্যাখ্যা করে লোককে বিভ্রান্ত করছো।
ভুল ব্যাখ্যা? কোনটা ভুল ব্যাখ্যা?
সবই ভুল, আগা গোড়াই ভুল।
হ্যাঁ, আগাগোড়াই ভুল।
আহ, তুমি থামো না এই বিদ্যাবাগীশ।
এই যে থামছি দাদা, থামছি।
পরাশর সংহিতার বিবাহ বিষয়ক যে বচনটি, অর্থাৎ কিনা নষ্টে মৃতে প্রব্রজিতে ক্লীবে চ পতিতে পতৌ পঞ্চস্বাপৎসু নারীনাং পতিরন্যো বিধীয়তে, যার অর্থ
পতি নিরুদ্দিষ্ট হলে, মৃত হলে, সন্ন্যাস গ্রহণ করলে, পুরুষত্বহীন হলে অথবা সমাজে পতিত হলে নারীদিগের অন্য পতি গ্রহণ করা উচিত।
হ্যাঁ, আমাদের বিবেচনায় পরাশরের ও বচনটি বাগদত্তা বিষয়।
বাগদত্তা বিষয়ক কি রূপে? শ্লোকের মধ্যে তো বাগদত্তা কথা নেই।
আছে আছে, তুমি দেখতে পাওনি। বলো না হে তর্করত্ন।
হ্যাঁ, মানে ওই পতি কথাটা, ওটা আসলে পতি নয়, অপতি। অর্থাৎ যার পতি হওয়া স্থির হয়ে আছে অথচ এখনো হয়নি, অর্থাৎ কিনা বাক্যবদ্ধ পতি।
হ্যাঁ যথার্থ।
সে মরে গেলে বা নিরুদ্দিষ্ট প্রভৃতি হলে তার বাগদত্তা বধূ অবশ্য অন্য পতি গ্রহণ করতে পারে।
পতি কথাটিকে আপনি অপতি ধরছেন কি প্রকারে?
কেন? সন্ধিসূত্রে অপতির অটা লুপ্ত হয়ে গেছে, এরকম তো হয়। অবশ্য লুপ্ত অকারের একটা চিহ্ন থাকা উচিত ছিল। তা লোকের মুখে মুখে শোনা শ্লোক, তখনকার দিনে লেখার তো তেমন রেওয়াজ ছিল না, তাই লেখার যখন রেওয়াজ হলো লুপ্ত অকারগুলো সব জায়গায় লেখা হয়ে ওঠেনি আর কি।
আপনাদের সূচগ্র বুদ্ধির প্রশংসা করতে হয়, কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন কি? শ্লোকের মধ্যে অন্য পতি কথাটি রয়েছে, আর ওই অন্য কথাটি থাকার জন্যে আগেরটিকেও পতি ধরতে হয়, অপতি তো ধরা যায় না।
হ্যাঁ।
তো দাও না এই বিদ্যাবাগীশ।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই।
কি তা তো বটেই, আমি উত্তর দিচ্ছি। ওটা যদি পতি হবে, পতি শব্দের সপ্তমীতে তো পত্তও হবে, পতও হবে কি করে?
হ্যাঁ, এইবার
আপনার বোধহয় বেদ পড়া নেই, পড়া থাকলে জানতেন বৈদিক যুগ পতি শব্দের সপ্তমীতে পতৌই হতো, পত্তও নয়। পত্তৌটি হলো আধুনিক সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী পদ। সেকালে লেখা শাস্ত্র সেকালের ব্যাকরণ অনুযায়ী হয়েছে।
যা বাবা, তুমি বিদ্যে রত্ন গেছো বিদ্যে সাগরের সঙ্গে পাল্লা দিতে। কেমন মুখ পুড়ল তো? বেদ সূক্ত পড়িনি আমরা, তাও প্রমাণ হয়ে গেল।
বিদ্যাসাগর হুগলির খানাকুলের কৃষ্ণনগরের শম্ভুনাথ মুখোপাধ্যায়ের চোদ্দ বছর বয়সী বিধবা কন্যা ভবসুন্দরীর বিয়ে ঠিক করেন নিজের পুত্র নারায়ণচন্দ্রের সঙ্গে। যদিও অনেকে বলে থাকেন নারায়ণচন্দ্র প্রেমে পড়েছিলেন বিধবা ভবসুন্দরীর। অবশ্য বিদ্যাসাগরের একটি চিঠি এই তথ্য সমর্থন করে। ছোট ভাই শম্ভুচন্দ্রকে লেখা এক চিঠিতে বিদ্যাসাগর লিখেছিলেন, ইতিপূর্বে তুমি লিখিয়াছিলে নারায়ণ বিধবা বিবাহ করিলে আমাদের কুটুম্ব আহার বিহার পরিত্যাগ করিবেন, অতএব নারায়ণের বিবাহ নিবারণ করা আবশ্যক। এই বিষয়ে আমার বক্তব্য এই যে নারায়ণ স্বতঃপ্রবৃত্ত হইয়া এই বিবাহ করিয়াছে, আমার ইচ্ছা বা অনুরোধে করে নাই। নারায়ণ স্বতঃপ্রবৃত্ত হইয়া এই বিবাহ করিয়া আমার মুখ উজ্জ্বল করিয়াছে এবং লোকের নিকট আমার পুত্র বলিয়া পরিচয় দিতে পারিবে তাহারই পথ করিয়াছে। এহেন বিদ্যাসাগর নিজে বিধবা বিবাহের বিরুদ্ধে, কথাটা বিশ্বাস করা খুবই মুশকিল, কিন্তু ইতিহাস তো তাই বলছে। যে বিধবা বিবাহের বিরুদ্ধে তিনি ছিলেন, সেই বিধবা বিবাহের পক্ষে ছিলেন বিদ্যাসাগরের মা।
ভগবতী দেবী, স্ত্রী দীনময়ী দেবী, পুত্র নারায়ণচন্দ্র ও পুত্রবধূ ভবসুন্দরী শুধু নন, পরিবারের অন্যান্য আত্মীয় স্বজন এবং বীরসিংহ গ্রামের মানুষজন। এই বিধবা বিবাহের পক্ষে থাকার জন্যই বিদ্যাসাগর রাতারাতি গ্রাম ছেড়ে মা, স্ত্রী, পুত্র, পুত্রবধূ ও গ্রামবাসীদের সঙ্গে চিরদিনের সম্পর্ক ত্যাগ করে গ্রাম ছাড়লেন। এরপর জীবনে আর এই কাছের মানুষদের তিনি মুখ পর্যন্ত দর্শন করেননি। কি ঘটেছিল, কি ছিল সেই ঘটনা? এমনকি যে মাতৃভক্তির কথা আমরা জানি বিদ্যাসাগরের, সেই মানুষটি মায়ের মৃত্যুর পর শ্রাদ্ধেও গ্রামে যাননি। এই অজানা ঘটনা জানতে ফিরে যেতে হবে আঠেরোশো পঁয়ষট্টি সালে। বর্ষাকাল, পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় হয়েছেন কাশীবাসী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই তখন গৃহকর্তা। বীরসিংহ গ্রামের মাতব্বর রাধানগরের কৈলাসচন্দ্র মিত্র, তিনি ক্ষীরপাই গ্রামের মুচিরাম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বীরসিংহ গ্রামের এক সম্ভ্রান্ত বংশের বিধবা কন্যা মনমোহিনীর বিয়ে স্থির করেন। মুচিরাম ছিলেন গ্রামের হালদারদের ধর্মপুত্র। হালদার পরিবার বিদ্যাসাগরের কাছে এসে এই বিয়েতে তাদের আপত্তির কথা জানান। কারণ জানা যায় না, তবে এটুকু জানা যায় বিদ্যাসাগর প্রতিবেশী বন্ধুর কথা রাখতে তাদের সম্মতি না থাকলে এই বিধবা বিবাহে তিনি যে মত দেবেন না সেটা জানিয়ে দেন। বিদ্যাসাগর বিধবা কন্যা মনমোহিনী ও তার মাকে বলেন এই বিয়ে থেকে বিরত থাকতে। অথচ স্বপ্নেও বিদ্যাসাগর বোঝেননি যে এই বিবাহের পক্ষে তার পরিবারের সবাই এবং বীরসিংহ গ্রামের মানুষজন। সময়টা যে বর্ষাকাল সেটা আগেও বলেছি। গভীর রাত, অঝোরে বৃষ্টি পড়ছে। কুপি নিভিয়ে ঘুমিয়ে পড়েছিলেন বিদ্যাসাগর। মাঝরাতে শাঁখের আওয়াজে ঘুম ভাঙল বিদ্যাসাগরের। বৃষ্টির শব্দ ভেদ করে ভেসে আসছে হালকা সানাইয়ের সুর। ঘুম থেকে উঠে গায়ের চাদর আর বিদ্যাসাগরী চটিতে পা গলিয়ে সেই শব্দ লক্ষ্য করে এগোলেন বিদ্যাসাগর। দূর থেকে প্রত্যক্ষ করলেন তার পরিবারের সদস্য ও গ্রামের মানুষজন তার সিদ্ধান্ত অমান্য করে মুচিরাম ও মনমোহিনীর বিয়ে দিচ্ছে। সিংহপুরুষ নিজেকে প্রথমবারের জন্য মনে করলেন তিনি যেন পরাজিত সৈনিক। নিঃশব্দে ফিরে এলেন ঘরে। ঘরে ফিরে কাগজ কলম বার করে পুত্রবধূ ভবসুন্দরীকে এক চিঠি লিখতে বসলেন। সেই চিঠিতে তিনি পরিবার ও বীরসিংহ গ্রামের সবার সঙ্গে সম্পর্ক ছেদের কথা ঘোষণা করলেন। মাকে লেখা আরেকটি চিঠিতে তিনি বললেন, নানা কারণে আমার মনে সম্পূর্ণ বৈরাগ্য জন্মিয়াছে।
আর আমার ক্ষণকালের জন্যও সাংসারিক কোনো বিষয়ে লিপ্ত থাকিতে বা কাহারও সহিত কোনো সংস্রব রাখিতে ইচ্ছা হয় না। বিশেষত ইদানীং আমার মনের ও শরীরের যেরূপ অবস্থা ঘটিয়াছে, তাহাতে পূর্বের মতো নানা বিষয়ে সংশ্লিষ্ট থাকিলে অধিক দিন বাঁচিব এরূপ বোধ হয় না। এখন স্থির করিয়াছি, যতদূর পারি নিশ্চিন্ত হইয়া জীবনের অবশিষ্ট ভাগ নিভৃতভাবে অতিবাহিত করিব। এক্ষণে আপনার শ্রীচরণে এ জন্মের মতো বিদায় লইতেছি। তবে তিনি চিঠি শেষ করেন মাকে এই বলে যে মা যদি চান তাহলে তার সঙ্গে তিনি কলকাতায় গিয়ে থাকতে পারেন। পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়কেও এক চিঠিতে জানান, আমার মতো হতভাগ্য কেউ নেই, সকলকে সন্তুষ্ট করার চেষ্টা করেও আমি পরাস্ত, তাই সংসার থেকে বিদায় নিচ্ছি। বিদ্যাসাগরের মা বাবার উপর অভিমানের অন্যতম কারণ তার তৃতীয় ভাই ঈশানচন্দ্রের উচ্ছৃঙ্খল জীবন যাপন। অথচ মা বাবা তাকেই যেন বেশি স্নেহ করতেন। সেই ভাইয়ের ঋণ শোধ করার দায়ও তার পিতা চাপিয়ে দেন বিদ্যাসাগরের কাঁধে। বিদ্যাসাগর চেয়েছিলেন একমাত্র পুত্র নারায়ণকে কলকাতায় এনে শিক্ষিত করার, কিন্তু পিতার নাতির প্রতি অপত্য স্নেহ নারায়ণচন্দ্রের পড়ালেখা স্তব্ধ হয়ে যায়। বরং উচ্ছৃঙ্খল হওয়ায় বিদ্যাসাগর পুত্রকে একসময় ত্যায্যপুত্রও করেছিলেন। স্ত্রী দীনময়ীকে লিখলেন, আমার সাংসারিক সুখভোগের বাসনা পূর্ণ হইয়াছে, আর আমার সে বিষয়ে অনুমাত্র স্পৃহা নাই। এই জন্মের মতো বিদায় লইতেছি। তোমার পুত্র উপযুক্ত হইয়াছেন, অতঃপর তিনি তোমাদের রক্ষণাবেক্ষণ করিবেন। তোমাদের নিত্য নৈমিত্তিক ব্যয় নির্মাণের ব্যবস্থা করিয়া দিয়াছি। বিবেচনাপূর্বক চলিলে এই দ্বারা স্বতন্ত্ররূপে যাবতীয় আবশ্যক বিষয় সম্পন্ন হইতে পারিবেক। এরপর বিদ্যাসাগর চলে গেলেন অধুনা ঝাড়খণ্ডের কার্মাটারে। সেখানে আদিবাসীদের সঙ্গে তার বসবাস শুরু। তাদের হোমিওপ্যাথি চিকিৎসা করে তাদেরই দেওয়া ভুট্টা পুড়িয়ে খেতেন। ম্যাথরপল্লীতে কলেরা রোগীর শুশ্রূষা করতেন। আদিবাসীদের ছিল না কোনো দ্বিচারিতা, কপটতা। প্রতি বছর পুজোয় তাদের দিতেন জামা কাপড়, শীতে চাদর। শেষ বয়সে অবশ্য অসুস্থ হয়ে উত্তর কলকাতার বাদুরবাগানের বাড়িতে ফিরে আসেন। সেখানেই তিনি প্রয়াত হন। মৃত্যুর আগে সুহৃদ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের পুত্র দুর্গাচরণকে বলেছিলেন, আমার দেশের লোক এত অসাড় ও অপদার্থ বলিয়া পূর্বে জানিলে আমি কখনোই বিধবা বিবাহ বিষয়ে হস্তক্ষেপ করিতাম না।
রবিকবি বিদ্যাসাগরের মৃত্যুর পর লিখেছিলেন, দয়া নহে, বিদ্যা নহে, ঈশ্বরচন্দ্রের প্রধান গৌরব তার অজেয় পৌরষ, তার সমস্ত মনুষ্যত্ব। তবে একটা রহস্য থেকেই যায়, যিনি বিধবা বিবাহের সপক্ষে এত লড়াই করেছেন, সেখানে কেন তিনি মুচিরাম ও মনমোহিনীর বিয়েতে আপত্তি করেছিলেন? সে রহস্য আজও থেকে গেছে। সে প্রশ্নের উত্তর হয়তো কোনোদিনই মিলবে না।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।